আর মহিলা যারা মহিলা যারা মা বোন যারা আছে, আপনি জমিনও স্বামীর খেদমত করক কোয়া, মা বাবার খেদমত করক কোয়া, বাড়ির খাম খাজ আছে এটা চালাই যাক কোয়া, পর্দার উপরে অটল তাহক কোয়া, নমাজের সময় নমাজ পড়ো, এমনি সময় পাইলে তসবি তাহলিল খরক কোয়া, আল্লাহ আল্লাহ খরক কোয়া, কোরআন শরীফ তিলাওয়াত খরক কোয়া। খালি মোবাইলও তোমার জীবন তোমার সময় মোবাইলও খাটাইলে খামাইতো না, খামাইব নি, খামাইতো না। মা আয় আল্লাহ, মুসলমানের ভাই দেশে বিদেশে আল্লাহ মেঘালয়, মিজোরাম, আইজল, লংলে, লংতলাই, ছায়া, Bombay, Bangalore, Saudi Arab, Kuwait, London, Dubai, হায়দ্রাবাদের জমিন আছে, ইতার জান মাল ইজ্জত আবরুর হেফাজত আপনি মৌলাই ফরমাও। লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। সাদাকাল্লাহুল আযীম। وقال النبي صلى الله عليه وسلم إن لكل دين خلقا وخلق الإسلام الحياء، أو كما قال عليه الصلاة والسلام. قال الله تعالى مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا صلوا عليه وسلموا تسليما. بسم الله والصلاة والسلام عليك يا رسول الله. بسم الله وال الصلاة والسلام عليك يا حبيب الله. بسم الله وال الصلاة والسلام عليك يا نبي الله.
আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সব হল দুরূদ শরীফ পড়িতে আপনারা অসুবিধা নেই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানো আমরা দুরূদ শরীফ পড়ি আর সওয়াব আছে। আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা। যদি কোনো মানুষে আমার নবীর উপর এক মর্তবা দুরূদ শরীফ পড়ে, মহান আল্লাহ রাব্বুল আলামিনে বন্দার নামায় আমল দশটা নেকি দান করেন, দশটা গুনায় সগীর আল্লাহর যাতে মাফ করে দেন হোক সুবহানাল্লাহ। একটা বার আমরা মদিনা শরীফের বা খেয়াল করিয়া উচ্চ কণ্ঠে আমরা দুরূদ শরীফ পড়িতাম, আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। दिल मेरा मुश्ताक है दीदार मदीना, तस्लीम रौदा से मिले दिल में सकीना। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना। आए मोहम्मद हशर में साथी बना लेना मुझे, रोज़ महशर दस्त अपने से पिला लेना मुझे। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना।
ফরান ফাঁকি উড়িয়া যাইব মায়ার বদল সাড়িয়া, চকু দুইটি সাইয়া তাকব খালি হইব পিঞ্জিরা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। এমন দেশে যাবে রে মন যে দেশের নাই ঠিকানা, এমন গরে শুইবাই রে মন সেই গরে নাই বিছানা। আল্লাহুম্মা সাল্লি আলা দিলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আম্মা সম্মানিত আজকের এই খসুহরি ঈদগাহ জামে মসজিদ সংলগ্ন মাঠে আয়োজিত এই খসুহরি মুরব্বীগণের সুপরামর্শ যুবক সমাজের ব্যবস্থাপনায় দুই দিন ব্যাপী দশম বার্ষিক মহান তাফসিরুল কোরআন মাহফিলের মহামান্য সভাপতি আমার উস্তাজ মোহতরম রাতাবাড়ি নিজামিয়া টাইটেল মাদ্রাসা শাইখুল হাদিস তথা প্রিন্সিপাল শাহ সুফি আলহাজ হজরত আল্লামা নিজামি সাহেব কিবলা মাদ্দাজিল্লাহুল আলী, আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি বরাক উপত্যকার বিশিষ্ট আলিমে দিন দারুল উলুম নিজামি আলিয়া মাদ্রাসার সম্মানিত সুপারিনটেন্ডেন্ট পত্র জামে মসজিদের সম্মানিত খতিব আলহাজ হজরত মৌলানা কারি মুফতি আহমদ হুসাইন সাহেব মদ্দাজিল্লাহুল আলী, বিশেষ করে আজকের এই প্রথম দিনের সম্মানিত প্রধান মুফাসসির সুদূর গোলাঘাট আসাম হইতে আগত আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মিষ্টিভাষী বক্তা হযরত মৌলানা হিফজুর রহমান বুলবুলি সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, সম্মানিত দাওয়াতি মুআজ্জাজ মুহতারাম আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিস সম্মানিত উলামায়ে কেরামগণ, আমার সামনে বসিয়াছেন আমার বাবার বয়সী সম্মানিত মুরব্বিয়ান আযম, আমার অত্যন্ত আদরের প্রাণপ্রিয় তরুণ যুবক সমাজ ভাই বন্ধুগণ, পর্দার আড়ালো সম্মানিত আমার পর্দানিশীন মা ও বোনেরা, প্রত্যেকের খেদমত আমার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। উপস্থিত হাজিরিন, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবার ও লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ রাব্বুল আলামিনে আমরারে এক দুই হইয়া আজ দশ নম্বর বৎসর পর্যন্ত খসুখাউরে জিম্মাদারি আছে, অগুরুফনে আপনি অটল থাকা লাগবো। আর মহিলা যারা মহিলা যারা মা বোন যারা আছে, আপনি জমিনও স্বামীর খেদমত করক কোয়া, মা বাবার খেদমত করক কোয়া, বাড়ির খাম খাজ আছে এটা চালাই যাক কোয়া, পর্দার উপরে অটল থাকক কোয়া, নমাজের সময় নমাজ পড়ো, এমনি সময় পাইলে তসবি তাহলিল খরক কোয়া, আল্লাহ আল্লাহ খরক কোয়া, কোরআন শরীফ তিলাওয়াত করক কোয়া। খালি মোবাইলও তোমার জীবন তোমার সময় মোবাইলও খাটাইলে খামাইতো না, খামাইবনি খামাইতো না। মাশাআল্লাহ, মদ্দিসা পাইছে নয়। আমরার আমরার এক গৌরব বরাক উপত্যকার বিশিষ্ট আলিমে দিন দারুত তরবিয়া মাদ্রাসার সম্মানিত মুহাদ্দিস আমার ভাই হযরত মৌলানা কারি সমীরুদ্দিন সাহেব মাদ্দাজিল্লাহুল আলী তশরিফ লইয়া আই গেছেন। কারণ ইন নির্ধারিত টাইম আছে, নির্ধারিত টাইম আছে, আমার টাইম শেষ, মাত্র তিন মিনিট সময় রয়েছে। সাহেব হল, আমি আপনার সামনে কিছু আলোচনা করছি, তফসির হিসাবে তফসির করতাম পারছি না, আর যে পরিমাণ আল্লাহ তৌফিক দিছেন মাতিছি, এর মাঝে যদি মানুষ হিসাবে মাতকথার মাঝে ভুল ত্রুটি হয়, কারণ নিশ্চয় ভুল হইব, আমি তো মানুষ, ফিরিস্তা নাই তো, ফিরিস্তা হইলে ভুল নাই, বুঝতেছেন? মানুষ মাত্রেও একটা না একটা ভুল আছে, জানি আর না। এর বাদেও যদি মাত কথার মাধ্যমে ব্যবহারের মাধ্যমে ভুল ত্রুটি হয়, আল্লাহ ওয়াস্তে হিসাবে মাফ দিবা, আল্লাহ তাআলা মাফ দিতা। আগামী বছর যদি আল্লাহর হুকুমে বাঁচিয়া থাকি, আর আপনারা চেষ্টা করবা কেয়ামতের আগ পর্যন্ত এই মহফিল তাফসিরুল কোরআন মহফিল আল্লাহ আমরা সালাইয়া যাইবার তৌফিক দান করতা হোক, আল্লাহুম্মা আমিন। আপনারা রাজি আছেননি? কেয়ামতের আগ পর্যন্ত এই জায়গাত তাফসিরুল কোরআন মহফিল আয়োজন করার তৌফিক আল্লাহ দান করতা হোক, আল্লাহুম্মা আমিন। আমার লগে দোয়া করবা, আমি মুখতসর এক দোয়া করে বিদায় নিতাম। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া যুনুবা ওয়ালিদাইনা ওয়ারহামহুমা কামা রব্বায়ানি সগীরা। اللهم ربنا لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك وعافنا قبل ذلك। لي خمسة أطفي بها حر الوباء الحاطمة، المصطفى والمرتضى وابناهما والفاطمة। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ, আমরার পক্ষ তনে লক্ষ কোটি দুরুদ আর সালাম আমরার সোনার নবীজির খেদমতে আইলে পৌঁছাই দেব আল্লাহ। আয় আল্লাহ, বাবা আদম আলাইহিস সালাম তলে লইয়া আজ পর্যন্ত যত মুমিন মুমিনের কবরবাসী প্রত্যেকের পাক পৌঁছাই দেও। আয় আল্লাহ, আমরা হাজিরানে জমাত রে মাফ করিয়া দেও, আমরার জীবনের সমস্ত গুনারে আপনি মৌলায় মাফ করিয়া দেও। আয় আল্লাহ, খাস করে আমার যুবক সমাজ ভাই আইনতে অত সুন্দর মাহফিল আয়োজন করছিল। আল্লাহ, আমরা এই দুই দিন ব্যাপী মহান তাফসীরুল কোরআন মাহফিল দেখো। আল্লাহ, এই মাহফিলের মধ্যে যত মানুষ টাকা দিয়া, পয়সা দিয়া, মুখ দিয়া, শরীর দিয়া বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা করছেন আর খতরা, আল্লাহ তোমার বন্দা বান্দিরে দুনিয়া আখিরাত তোলা সাহায্য গান ফরমাও। আয় আল্লাহ, খাস করি আমরা মাইয়ার বাবারে মাফ ফরমাও। আল্লাহ রাসূলুল্লাহ ফরমাইলা আওলাদের জন্য বাবা বইলা দুয়ার দরকার। আল্লাহ, আমরা অনেক মা নাই, অনেক বাবা নাই, এই অন্ধকার কবরের গাড়াত ঘুমাই গেছে। আল্লাহ তোমার দরবার দোয়া করি আর আমরা কবরবাসিনী মায়ার বাবারে আপনি মৌলাই জান্নাতের হাওলা ফরমাও। আমরা যার মায়ার বাবা জমিন আসেন কায়তে তৈবা দান ফরমাও। আমরা উস্তাদ হল পীর ও মুর্শিদর দরজারে বুলন ফরমাও। আল্লাহ মুকামর জমিন ও মকবুল আউলিয়া কেরাম হল আরাম আসেন দরজারে বুলন ফরমাও। এরা রসিলে আমরা দুয়ারে কবুল ফরমাও। আয় আল্লাহ, এই জমিন আমরা লাগি শান্তির জমিন বানাও। আয় আল্লাহ, মুসলমানের বাচ্চা দেশে বিদেশে আল্লাহ মেঘালয়, মিজোরাম, আইজল, লংলে, লংতলাই, ছায়া, বোম্বাই, বেঙ্গলোর, Saudi Arab, Kuwait, London, Dubai, হায়দ্রাবাদের জমিন আছে, ইতার জান মাল ইজ্জত আবরুর হেফাজত আপনি মৌলাই ফরমাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল।